বাংলার বাড়ি। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্যের টাকায় আবাস, আর রাজ্যের টাকাতেই আবাস পাবেন যোগ্যরা। গতকাল থেকে জেলা ভিত্তিক অর্থ বরাদ্দ শুরু হয়ে গিয়েছে। আগামী সপ্তাহের শুরুতে প্রথম কিস্তির টাকা। কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পের সূচনা। বাংলার বাড়ি টাকা নিয়ে একাধিক নির্দেশিকা, ৯ দফা গাইডলাইন পঞ্চায়েত দফতরের। আবাস নিয়ে আরো সতর্ক রাজ্য। আগামী সপ্তাহ থেকেই বাংলার বাড়ির টাকা। উপভোক্তাদের নিরাপত্তায় বাড়তি নজর। উপভোক্তাদের হুমকি বা ভয় দেখালে পদক্ষেপ, কড়া পুলিশি পদক্ষেপের নির্দেশ nabanna এর। জেলা শাসকদেরও সতর্ক থাকার বার্তা। আমরা প্রতি মুহূর্তে নজর রাখছি পড়শি রাষ্ট্রের দিকে, কিন্তু এ কি সৌজন্য ভুলে শাসানি কেন বলছি ডিটেলে দেখাবো।